Good morning. সকাল সকাল আমি এখানে দেখো ব্রেকফাস্ট করে এখানে রেডি হয়ে গেছি। আর এখন আমি একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে ব্যাংকে। আর একদম সকাল সকালে যাচ্ছি, মানে ওই 9:45 নাগাদে বেরিয়ে গেছি। 10টার সময় তো ব্যাংক খোলে, তো আমি একটু আগে আগেই যাচ্ছি, কারণ ব্যাংকের ব্যাপার তো বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা কিন্তু মানে বেশ ভালো লাগছে, মানে আকাশটা দেখে, কিন্তু গরমটাও পড়েছে। আর মেঘটা দেখো কি সুন্দর ভেসে আছে। তো দেখো আমি ব্যাংকে কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছি, আর 1.5 ঘন্টা হয়ে গেল আমি এখানে বসে আছি, লিঙ্ক নেই। তো ফাইনালি তারপরে লিঙ্ক আসার পরে কাজটা হলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, তো এতক্ষণে আমার ব্যাংকের কাজ মিটলো। তো এবার আমি বাড়িতে এসে গেছি। এবার হচ্ছে আসার সময় একটু চিকেনও নিয়ে এসেছি, তো এখন আমি চিকেন রান্না করব, ঠিক আছে। তো আজকের ব্লগটা আমি অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর বিকেলবেলার দিকে, মানে বিকেলে না, ওই সন্ধ্যে সন্ধ্যের দিকে একটু আবার বেরোবো, ঠিক আছে। তো কোথায় যাব সেটা তোমাদেরকে একটু পরেই বলে দেবো আমি। এবার এখন স্নান টান করে তারপরে রান্না করব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো আমি স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে, আর এসেই আমি এখানে রান্না করতে বসিয়ে দিয়েছি। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, জিরে, ধনে, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, লবণ, এই সমস্ত কিছু দিয়ে। আর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা ভাজতে ভুলে গেছিলাম, তো তারপরে আলুটাকে ভেজে তুলে নিলাম। তারপরে আমি এখানে আবার পেঁয়াজটাকেও ভেজে নিলাম, আর হালকা করে একটু পেস্ট করে নিয়েছি, মানে আদা রসুনের পেস্ট, কুচানো পেঁয়াজ দিয়ে রান্নাটা করব। আর এখানে হালকা করে একটু টমেটো সস দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটুখানি মশলাটাকে কষিয়ে নিয়ে কিন্তু আমি দিয়ে দেবো চিকেন। আর চিকেনটা আমি অল্প করেই এনেছি, কারণ একবেলার জন্যই আর কি। তো দুপুরবেলা আমি আর মা খাবো, আর রাত্রেবেলার জন্য শুধু বাবার জন্য রেখে দেবো। চিকেনটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব, আর তার সাথে কিন্তু আলুগুলোকেও দিয়ে দেবো। আলুগুলোকেও একসাথেই কষিয়ে নেব। আর তারপর পরিমাণ মতো জল দিয়ে তারপর একটু ফুটিয়ে মানে সেদ্ধ হয়ে যাওয়া অবধি ওয়েট করব। তারপরে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই ব্যাস আমাদের চিকেন কিন্তু রেডি। রান্না শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে খেতে বসে পড়েছি ভাত আর শাক ভাজা, আর তার সাথে চিকেন। খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ড্রেসিং টেবিলটাকে একটু গোছাতে। তো এই জায়গাটা দেখো পুরো মানে কেমন একটা উলটপালট হয়ে গেছে, বিশেষ করে এই যে নিচের এই দুটো তাক। তো এইখান থেকে অনেক কিছু আবার বেরোবেও, মানে অনেক কিছু ডেট চলে গেছে, তো সেগুলোকে আবার বের করতে হবে। তো তাই আর কি আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করার পরে এই বসে না থেকে এই জিনিসটা করে ফেলি। তো তাই আর কি সেই মতো আমি দেখো চলে গেছি পরিষ্কার করতে। আর একটু ধুলো পড়ে গেছে, ঠিক আছে, আর সেগুলোকেও একবারে আমি ক্লিন করব।
তো আমি কদিন ছাড়া ছাড়াই আমি এগুলো পরিষ্কার করি, কার কোথা থেকে যে ধুলো চলে আসে ঘরের মধ্যে, ভীষণ ধুলো মানে আসে, কোথার থেকে যে আসে সেটা বুঝতেই পারি না। রোজই মোছামুছি করি, তারপরেও মানে ধুলো ভীষণ। আর এই সমস্ত ভেতরে যে জিনিসগুলো থাকে সেগুলো তো আর রোজ মোছা সম্ভব না, তাই কদিন ছাড়া ছাড়া মুছি। তো বেশ কিছুদিন হয়ে গেল মোছা হয় না, তো ভাবলাম যে একবারে এখন মুছে ভালো করে পরিষ্কার করে জিনিসগুলোকে আবার রেখে দিই। আর কিছু জিনিস আছে যেগুলোকে আমার একদম মানে ফেলে দিতে হবে, তো সেই জিনিসগুলোকেও একবারে আমি বেছে নেব। ওই যে সেকেন্ড তাকটা দেখলে সেটা কিন্তু আমি জিনিসগুলো নামিয়ে মুছে ফেলেছি, আর তারপরে আবার যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলোকেই কিন্তু আমি আবার ভরে রেখেছি। আর ওপরের তাকটাকেও আমি জিনিসগুলো নামিয়ে মুছে নিচ্ছি। তারপর ওখানেও যে জিনিসগুলো আছে তো সেগুলো সেম আবার ওখানেই রেখে দেবো। থার্ড তাকটাও সেম জিনিস নামিয়ে মুছে আবার যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো একইভাবে আমি রেখে দেবো। ও দেখো, তার মধ্যে আমি পরিষ্কার করতে করতে আমি এই তিনটে ফটো পেয়েছি। তোমরা কি কেউ গেস করতে পারছো যে এই ফটোটা কার? যদি গেস করতে পারো তো কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো তিনটে ফটো মানে একজনেরই, বুঝতেই পারছো, কিন্তু সেটা কে, আমি নাকি দিদি, সেটা তোমাদেরকে কিন্তু বলতে হবে, ঠিক আছে? তো এটা দেখো একদম গোলুমোলু দেখতে লাগছে, তো চুলটা খুব কোকড়ানো কোকড়ানো টাইপের, ঠিক আছে? তো ভেবে টেবে আমাকে বলো। আরও একটা ফটো দেখো, এটা আমি কি সেজেছিলাম, এটা আমি বলে দিচ্ছি, এটা আমি। আর এটা আমি ছোটবেলায় কি সেজেছিলাম সেটা তোমরা কমেন্টে আমাকে জানিও। আর এটাতে কিন্তু আমি ফার্স্ট হয়েছিলাম, ঠিক আছে? তো দেখো সেই মতন কিন্তু আমি আবার চলে গেছি পরিষ্কার করতে। তারপর ওই বাকি দুটো তাকও কিন্তু আমি একইভাবে জিনিসগুলোকে নামিয়ে মুছে আবার সেম ভাবে জিনিসগুলোকে আবার রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস বেরিয়েছে যেমন নেল পলিশ, তো সেগুলোকে আমার চেক করে তারপরে রাখতে হবে। শেষের তাকটা দেখো কি পরিমাণে ধুলো পড়েছে, তো কোথার থেকে যে আসে ধুলোগুলো কে জানে, বন্ধ থাকে তারপরও এই অবস্থা। তো যাই হোক, এগুলো আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এদিকে এত কিছু জিনিস বেরিয়েছে যেগুলো এখন আমি এক এক করে চেক করব, আর কোনটা রাখবো কোনটা রাখবো না সেটা দেখে তারপরে আমি এগুলো এক এক করে আবার এই তাকের মধ্যে গুছিয়ে রাখবো। তো দেখো আমার কিন্তু পুরো তাকগুলো সুন্দর করে গোছানো হয়ে গেছে, খুব অগোছালো হয়েছিল তো সেগুলো গোছানো হয়ে গেছে। আর এই নিচের তাকটা দেখো ভীষণ ভালো লাগছে এখন দেখতে, আগে পুরো মানে গ্যাজাগুজি একটা ব্যাপার হয়ে গেছিল।
তো এখানে দেখো এইগুলো সব বাতিল হয়েছে, এখানে এই ক্রিমটা শেষ হয়ে গেছে, তো এটা বের করে ফেলেছি। আরও একটা ক্রিম ছিল যেটা একটু একটু ছিল, তো সেটাও শেষ হয়ে গেছিলো, ফেলাই হচ্ছিল না। ও দেখো এখানে আবার এটাও রেখে দিয়েছি ভুল করে।
এটাও তো আছে। তো এই মেকআপ ফিক্সারটা আমার শেষ হয়ে গেছে। এখানে কতগুলো নেল পলিশ আছে সেগুলো আমার ড্রাই হয়ে গেছে, আছে কিন্তু ড্রাই হয়ে গেছে, তো আমি ফেলে দিচ্ছি। আর এই আইলাইনারটাও আমার শেষ হয়ে গেছে। ওই লোটাসের এই হোয়াইট গ্লোর এই স্ক্রাবটা আমি আগে ব্যবহার করতাম, ঠিক আছে। তো এটা পুরো মানে ভর্তি বলতে কি, মানে এতটা মতন আছে এখান থেকে, ঠিক আছে। আর থাকেই কতটা, হয়তো এত এখান থেকে অত থাকে, তো এখান থেকে এতটা পর্যন্ত কিন্তু আছে পুরোটা, কিন্তু ডেট নেই দেখো। তো এটা আর কিছু করার নেই, এবার আমাকে ফেলে দিতে হবে। কারণ আমি সবসময় হোম রেমেডিগুলো বেশি ব্যবহার করি, তোমাদের সাথেও শেয়ার করি যেমন হোম রেমেডিগুলো, তেমন কিন্তু আমিও ব্যবহার করি সবসময়ের জন্য, ঠিক আছে। তো স্ক্রাবার হিসাবে কিন্তু আমি হোম রেমেডি ব্যবহার করি, যেটাতে খুব ভালো আমি রেজাল্ট পাই, তো সেটাই ব্যবহার করে করেই আমার হয়ে যায়। তো এটা মানে পড়েই আছে, ব্যবহার করা হয় না হয় না, তো এখন ডেট চলে গেছে, ব্যাস। এবার এতটা মতন আছে, কিন্তু তাও ফেলে দিতে হবে, কিছু করার নেই। দেখো আমি মনে হয় দুবার কি তিনবার মতন মনে হয় ব্যবহার করেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা পুরোটাই ভর্তি রয়েছে বলতে গেলে, এইটুকুনি ফাঁকা রয়েছে, এইটুকুনি ফাঁকা, ঠিক আছে। তো এটা হচ্ছে কেয়া শেঠের একটা সিরাম, এ দেখো সিরামটাও ডেট চলে গেছে, ঠিক আছে। তো আমার ব্যবহারই করা হয় না। দেখো এবার একবার কি দুবার ব্যবহার করেছিলাম, পুরো ভর্তিই পড়ে রয়েছে বলতে গেলে, কিন্তু এখন ডেট চলে গেছে যেহেতু, তাই এমনিতেই চুল পড়ে পড়ে টাকলা হয়ে যাচ্ছে, তারপরে আবার এক্সপায়ারি জিনিস ব্যবহার করব, সেটা কি করে হয়। এটাও শেষ হয়ে গেছে। আর এখানে অ্যালোভেরা জেল ছিল, এটাও শেষ হয়ে গেছে। এটা একটা খাপ। এই রোজ ওয়াটারটাও আমার শেষ হয়ে গেছে। আমি এগুলো পিয়ার প্যাকেজে পেয়েছিলাম, ঠিক আছে। এখনও দুটো তিনটে রয়েছে রোজ ওয়াটার, তো এটা শেষ হয়ে গেছে, আর একটা নতুন ভেঙেছি। এইখানে আর একটা অ্যালোভেরা জেল যেটা শেষ হয়ে গেছে, একটু একটু গায়ে লেগে রয়েছে, ও ঠিক আছে, এটা বের করা যাবে না। আর এখানে এই টিস্যুগুলো নষ্ট হয়ে গেছে। আর এই জিনিস, এই সব কিছুর মধ্যে এই দুটো জিনিস সব থেকে বেকার, ঠিক আছে। তো এতদিন বয়ে বয়ে মানে বেরিয়েছি, তো আজকে এগুলোকে ফেলে দেবো। তো ফাইনালি আমার ড্রেসিং টেবিলটা গোছানো হলো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে ভেতরটা পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না। একটু একটু ধুলো ধুলো পড়েছিল, তোমাদেরকে দেখালাম। তো সে সমস্ত কিছু আর কি পরিষ্কার করে বেশ খানিকটা সময় লাগলো আমার। তো আমি জানতাম অনেকটা সময় এর পেছনে দিতে হবে, তাই খাওয়া দাওয়া করেই আমি বসে পড়েছিলাম। তো আমরা যাব তানিশকে, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে। তো মা আর আমি যাব, তো চল রেডি হয়ে তারপরে আসছি। তো জল পিপাসা পাচ্ছে, তো ফ্রিজ ঘাঁটতে দেখলাম এইটুকুনি কোল্ড ড্রিঙ্ক পড়ে আছে, তো এটা খেয়ে তারপরে যাই রেডি হতে।
তো দেখো আমি এখন এখানে রেডি হয়ে গেছি, আর এখন ঘড়ি কাটা বাজে 4:45। তো এখন আমরা বেরোবো, মানে আমি আর মা বেরোবো। ওখানে আজকে একটা প্রোগ্রাম হবে, ওখানে টুকটাক এরকম প্রোগ্রাম লেগেই থাকে, ঠিক আছে। তো যবে থেকে আমার সঙ্গে ওদের মানে পরিচয় হয়েছে, তো আমি প্রত্যেকটা প্রোগ্রামেই আর কি আমাকে বলে, তো আমি যাওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমার বেশ ভালোও লাগে। 15ই আগস্টেও আমাকে বলেছিলেন, কিন্তু আমি যেতে পারিনি কারণ আমার একটা কাজ পড়ে গেছিলো, তো তার জন্য। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে ছোট্ট ওদের একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, তো তার জন্যই আর কি আজকে আমাকে ইনভাইট করা হয়েছে, তো আমি সেখানেই যাচ্ছি। আর আমার সাথে তো মাও আছে। এই যে মা রেডি হয়ে গেছে, এবার চলো বেরোনো যাক, পরে তোমাদের সাথে কথা হবে। কথা তো হয় না, তোমাদেরকে শুধু ভিডিও দেখাই আর আমি ভয়েস ওভারটা দিই, ঠিক আছে। তো চলো আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম হবে শুনেছি। তো মায়ের জন্য আমি এখন ওয়েট করছি, মা আসছে, মা আসলে বেরোবো।
তো দেখো আমি কিন্তু চলে এসেছি ভেতরে, আর এসে দেখি আমি একটু লেট করে ফেলেছি। তো প্রোগ্রাম কিন্তু এখনো শুরু হয়নি, আর কিন্তু অনেকে এসে গেছে। আর দেখো পেছনে ছোট্ট একটা গোপাল বসে রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে অনেক রাধারানী গোপাল মানে রয়েছে। তো সবাই এক এক করে প্রোগ্রাম করবে।
নমস্কার, হাবড়া তানিষ্কের পক্ষ থেকে জন্মাষ্টমী উপলক্ষে আজ এই সুন্দর অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। তো আপনাদের সকলকে সবার প্রথমে ধন্যবাদ, আপনারা এত মূল্যবান সময় হাবড়া তানিষ্ককে দিয়েছেন এবং আপনারা যে হাবড়া তানিষ্কের ডাকে সবসময় এভাবে সাড়া দেন এবং পাশে থাকেন, সত্যিই আমাদের খুবই ভালো লাগে। তো এইভাবেই আপনারা হাবড়া তানিষ্কের পাশে থাকবেন। আর আজকে এখানে উপস্থিত রয়েছে অনেক ছোট ছোট রাধাকৃষ্ণ, যাদের নৃত্য পরিবেশন, আবৃত্তি সবকিছুই আমরা দেখব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব, বেশি কথা না বলে, কারণ অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের ছোট ছোট কৃষ্ণ রাধারা। তো ফার্স্টেই আমরা নৃত্য পরিবেশন দিয়ে শুরু করব।
প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমি তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে বলে। কিন্তু গানটা যদি কেউ গেস করতে পারো তাহলে কিন্তু কমেন্টে জানিও। আর খুব কিউট লাগছিল কিন্তু। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো মানে তিনটে কৃষ্ণ চলে এসেছে। আর আমার পেছনে যে রাধারানীকে দেখতে পাচ্ছ তোমরা, এ তো মানে নেচেই যাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল।
কবি সুকুমার রায়। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল।
ছোটদের সাথে সাথে কিন্তু এখানে বড়রাও কিন্তু এখানে সুন্দর নাচ করেছে, ভীষণ ভালো লেগেছে বেশ। দেখো তোমরা, তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। দেখো ওখানে হচ্ছে কৃষ্ণ আর রাধা নাচছে, আর পাশে হচ্ছে সখীরা। সবার শুরুতে যে গোপালকে দেখিয়েছিলাম আমার পেছনে ছিল, তো সেই গোপালকে কিন্তু এখানে বসিয়ে দিয়েছে। আর ও একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু কিউট লাগছিল খুব, আর খুব মিষ্টি লাগছিল গোপালকে। তো এর ফাঁকে আমরা আবার একটু কিছু ফটো তুলে নিয়েছি, আর সেই সমস্ত ফটো কিন্তু ইনস্টা ফেসবুকে অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, মানে এই ভিডিওর ডেসক্রিপশানে। তো এখানে দেখো অনেকগুলো রাধা আর অনেকগুলো কৃষ্ণ, কিন্তু না অনেকগুলো কৃষ্ণ না, কৃষ্ণ একটা আর অনেকগুলো রাধা একসঙ্গে নাচ হচ্ছিল। তো প্রোগ্রামটা অনেকক্ষণ ধরেই চলেছে আর আমরা শেষ পর্যন্ত ছিলাম। প্রোগ্রাম শেষ হওয়ার পরে তারপর আমরা চলে গেলাম সোজা বাড়ি। ভিডিওটা আমি এন্ড করতে পারিনি কারণ আমি ভুলেই গেছিলাম, ঠিক আছে, মানে বেরোনোর সময় আমার মনে ছিল না, আর বাড়িতে গিয়েও আর শেষ করা হয়নি। তো এখানে এইভাবে ভয়েস ওভারটা দিচ্ছি। তো চলো আজকের এই ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। তো তোমাদের যদি এই ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরের ভিডিওগুলো দেখার জন্য। তো চলো, টাটা।